জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তে রক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে। আঘাতে আঘাতে বেদনায় বেদনায় সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম সে কখনো করেনি বঞ্চনা। ঈশ্বরের উপরে আস্থা রেখে কঠিনকে ভালোবেসে আঘাতে ভেঙে না পড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা পোষণ করা প্রয়োজন। হঠাৎ কেউ আমাকে একটা অপ্রিয় কথা বললো, আমি বাস তার সঙ্গে ঝগড়াঝাটি, পারিবারিক ঝগড়াঝাটি, বাস কোর্ট কাছারি এসব আমি যেতাম না। আমি কিন্তু সেটা মনে রাখতাম। যখন সেটা সিকিউর করতে পারতাম তাকে যেয়ে দেখাইতাম, এই দেখুন। কেউ বলছে হিস্ট্রিতে কমেন্ট না থাকলে হিস্ট্রি মেথড রাখা অনুচিত। আমি কিন্তু টাইপ করতাম, সবাইকার হিস্ট্রির যারা টিচার আমি জানতাম বিএডে কত পেয়েছে। আমি সেটাকে গুরুত্ব দিয়ে হিস্ট্রিতে তাদের থেকে বেশি পেয়ে বললাম হিস্ট্রিতে কমেন্ট থাকা দরকার, যাদের কমেন্ট নেই তারা হিস্ট্রি নিয়ে পড়াচ্ছে ঠিকই, কিন্তু পড়ানোটার যোগ্যতারা নন। আমি তখন উত্তর দিতাম। ফলে আগে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। অন্যের সঙ্গে কেউ আমাকে অপ্রিয় কথা বললো, ঝগড়া লেগে গেলাম, দিয়ে মার দাঙ্গা থানা পুলিশ কোর্ট কাছারি এ নয়, নিজেকে ঠিক তাদের থেকে অন্য জায়গায় প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠিত হওয়ার পর আমি কিন্তু সেগুলো প্রকাশ করতাম। আপনি বলেছিলেন, আজকে সেটার উত্তরটা দেখুন, আমি দেখাতাম। কিন্তু কোনোদিন আগের থেকে আগে ভেগে কেউ আমাকে একটু উপেক্ষা করলো, একটু ঘৃণার চোখে দেখলো, একটু অপ্রিয় কথা বললো, আমি ভেঙে পড়তাম না। আমি বললাম ঠিক আছে, এর উত্তর দিতে হবে। প্রচেষ্টা চালাতাম কী করে উত্তর দেওয়া যায়, এবং সেইভাবে পড়াশোনা করে স্কুল করতাম, খেলতাম, টাইপ করতাম, আবার রাত দশটার পর পড়তাম, রাত বারোটা একটা দুটা তিনটা যাই হোক পড়তাম, পড়ে আবার শুতাম, আবার ঠিক প্রাত্যহিক কাজ করে যেতাম। ফলে এভাবে পরিশ্রম করেছিলাম। অভাব অনটন পরিবারের নিত্য সঙ্গী ছিল চার ভাই। দাদা তিনি প্রাইমারি স্কুলের হেড টিচার, আমি মেজো। সেজো ভাই বেটরা P L S N boys high school Howrah, এখানে সংস্কৃতের টিচার ছিলেন, এম এ বিএড। ছোটো ভাই কৃষ্ণনগর হাই স্কুলে, প্রথমে চিঙ্গানি হাই স্কুলের টিচার, ইংলিশের পরে হাই স্কুলের হেডমাস্টার মশাই। আমাদের পরিবারের চার ভাই, চার ভাই আমরা শিক্ষক ছিলাম। আজকে বরঞ্চ বলতে পারি সেখানে আমাদের ঘাটতি পড়ে গেছে। ছেলেমেয়েরা লেখাপড়া শিখেছে কিন্তু বেকারত্ব তাদের পেয়ে বসেছে। যাই হোক, সেদিক থেকে আঘাত আছে। একটু আগেই তো বললাম, চলার পথ পুষ্পাকীর্ণ নয়, কণ্টকাকীর্ণ। লড়াই করতে হবে, হাত মুঠো করে নয়, হাত জোড় করে নয়, হাত খুলে। সেটাই আমার চিন্তা, যে চাকরি করেই জীবিকা অর্জন করা যায়, অন্যভাবে করা যায় না। পরিশ্রম করে, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, মাথার ঘাম পায়ে ফেলে জীবনে প্রতিষ্ঠা অর্জন করা যায়।
আমি তাদেরকে সেই উদ্যোগই নিতে বলি, সেই উপদেশে দিই, ভেঙে পড়ো না, দুঃসময় এসেছে, তাকে হাসি মুখে বরণ করে নিয়ে তার সঙ্গে পাঞ্জা লড়তে হবে, হার মানাতে হবে। মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য আসে, একদিন শুভদিন আসবেই। কারণ সুখ আর দুঃখ চাকার দু চক্রবৎ ঘুরছে, চাকার মতো ঘুরছে, একদিন কিন্তু সুখের মুখ দেখা যাবে। আজও বলি, ছাত্রছাত্রীদেরও বলি, ভেঙে পড়ো না। এটা আমি নিজেও করতাম। এবং কোনোদিন কেউ যদি আত্মসম্মানে আঘাত প্রত্যক্ষভাবে দিতে, আমি কিন্তু প্রতিবাদ করতাম, কিন্তু হয়তো আকারে ইঙ্গিতে তাদের কিচ্ছু বলতাম না, নীরবে। আমি বুঝতে পারতাম সেটা আমাকে ইন্ডিকেট করছে। পরবর্তীকালে সেটাকে রিকভার করে তার উত্তরটা দিতাম যে করেছি, এইরকম। এটাই ছিল আমার নীতি। হ্যাঁ, এভাবেই চলেছি। গল্পের ছলায় পড়ালে ছাত্রদের সত্যিকারে সেটা গ্রহণ করার ক্ষমতাটা, ইচ্ছাটা জাগে। মহেশ গল্প পড়াতাম, বইটার দিকে না তাকিয়ে শুরু করে দিতাম। গ্রামের নাম কাশীপুর, গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তার দাপটে দাপটে প্রজাদের টু শব্দটি করিবার উপায় নাই, এমনই পরাক্রম। অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ইংরেজ আমল, জমিদারি প্রথা কি ভয়ঙ্কর ছিল, এই ছোট্ট কথাটার মাঝ দিয়ে তার ইঙ্গিত দিতেন। জমিদারি শোষণ, পীড়ন, অত্যাচার, গরিব মানুষকে জোঁকের মতো তারা শোষণ করত। তারা ফসল ফলিয়েও ফসলের স্বাদ গ্রহণ করার সুযোগ থেকে বঞ্চিত থাকত এবং মানুষের মধ্যে ধর্মভেদ, বর্ণভেদ এটাকে তুলে ধরত। যেমন তর্করত্ন মশাই ব্রাহ্মণ জমিদার এদের চরিত্র তুলেছেন, তেমনি আবার ওখানে ওই যে চাষি মহেশ যার ষাঁড়, তার নামটা, মেয়েটার নাম আমিনা, আর এর গফুর, গফুর সে কিন্তু সবসময় কাকে ডাকছে? মহেশকে। তুই আমার ছেলে, তুই আমার সন্তান, আট সন প্রতিপালন করেছিস, তোকে আমি খেতে দিতে পারিনি। তাকেও আবার সাধ করে নাম রেখেছে মহেশ, হেঁটে হেসে বাঁচিনি। এই যে সাম্প্রদায়িক চিন্তা, এটার হাত থেকে মুক্ত হওয়া। গফুরের মধ্যে কিন্তু সেই সাম্প্রদায়িকতা নেই, সে তো মুসলিম, সে কিন্তু মহেশ দেবাদিদেব মহাদেবকে সব সময় স্মরণ করছে। আমাদের এই গোঁড়ামি মন থেকে মুছে ফেলা, এগুলোকে তুলে ধরতাম, এগুলো আলোচনা করতাম, ছাত্রছাত্রীরা যাতে মনে থাকে, কিছুও দাগ কাটে। তাই গল্পটা রিডিং দিয়ে
স্যার, আপনাদের সেই সময় আর আজকের দিনের মধ্যে পার্থক্যটাকে কীরকমভাবে নিচ্ছেন আপনি?
মাস্টারমশাইরা সব স্কুলের কাছাকাছি থাকতেন, ফলে সব সময়তে প্রায় সময়ই তাদের সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গে সব দেখা সাক্ষাৎ হতো, কিন্তু এখন তো সবাই আসেন যান, শহর থেকে চলে আসছেন বাসে ট্রেনে, ফলে পার্মানেন্টভাবে যারা থাকেন তাদের সঙ্গে যেমন একটা সম্পর্ক সেটা গড়ে উঠছে না। দ্বিতীয়ত আরেকটা জিনিস, সাবজেক্ট টিচার সাবজেক্টটুকু ছাড়া অন্য কিছু বলতে চাইছেন না, কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে অসুবিধা হচ্ছে। ছাত্র সংখ্যাও বেড়ে গেছে বেড়ে গেছে। আবার অনেকের মধ্যেও দেখছি যে ছেলেটি সত্যিকারেরই সায়েন্সের উপযুক্ত নয়, বাবা মা তাকে সত্যিকারের চাইছে ডাক্তার বা ইঞ্জিনিয়ার করতে, ফলে ছেলেও পড়েছে বিপদে, মানে না গাধা না খচ্চর হচ্ছে। ফলে আমাদেরকে দেখতে হবে ছাত্র ছাত্রীটা কোন পর্যায়ের, কোন বিষয়ে তার বেশি আকর্ষণ, সেদিকে তাকে ঠেলতে হবে। আগে তাকে মানুষ তৈরি করতে হবে। বর্তমানে আমরা প্রায়ই বলছি যে সব আছে, শুধু মানুষ নেই। তার কারণ কি? যে আজকাল অধিকাংশ ছাত্রছাত্রী মানুষ বলতে যা বোঝায়, আমাদের যে ভারতীয় সংস্কৃতি ঐতিহ্য, আমরা তো মুখে বলছি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমা মন্নি প্রিয়ন্তে সর্বদেবতা, কিংবা মাতা কিল মনুষ্যানাং দেবতানাঞ্চ দৈবত্তমম। কিন্তু পরবর্তীকালে চাকরি নিয়ে বিদেশ চলে যাচ্ছি, বউকে নিয়ে চলে গেলাম, বুড়া বাপ মা পড়ে গেল, টাকা পাঠিয়ে দিচ্ছি, ফোনে যোগাযোগ হচ্ছে, কিন্তু তারা বৃদ্ধাশ্রম, নাতি নাতনির কোলে নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, তাদের হাসি মুখ দেখারও কোনো সুযোগ নেই, তার কারণ তারা ব্যাক ব্যাকডেটেড, তাদেরকে প্রত্যাখ্যান করা হচ্ছে। এটা কেন হচ্ছে? আমরা তাদের মানুষ করতে পারিনি। উচ্চ লক্ষ্য রাখা ভালো, কিন্তু তার যদি সেই যোগ্যতা না থাকে, আর পিতা মাতা যদি ঠেঙাতে শুরু করে, ক্লাসেও পড়তে না পারলে সেখানেও ধমকানি, অপমান সহ্য করছে, ছেলেটা তো শেষে বেয়ারা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। অতএব আমাকে চিন্তা করতে হবে, আর্টসের ছেলে না কমার্সের ছেলে না সায়েন্সের ছেলে, কত দূরে দৌড়, তার ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেমটা কত শক্তিশালী, উচ্চ মেধা না মধ্যমেধা না নিম্ন মেধা, এগুলো উপলব্ধি করতে হবে। শুধু নিজের স্বপ্ন দেখলে হবে না, তার ইচ্ছাটা গুরুত্ব দিতে হবে। তাকে যে সাবজেক্টে তার সত্যিকারের ন্যাক আছে সেই সাবজেক্ট নিয়ে সে যেন পড়তে পারে, তাহলে সেও সফল হবে এবং পিতামাতার প্রতিও সে শ্রদ্ধাশীল হবে। কিন্তু সে জিনিসের বড় অভাব ঘটছে আমার মনে হয়। তারপরে আমার চিন্তাটা আমি ব্যক্ত করছি, আমার মনে হয় ছাত্রছাত্রীকে জোর করে কিছু চাপিয়ে দেওয়া উচিত নয়, তাদেরকে স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ এবং দেখতে হবে সেজন্য অসৎ সঙ্গর্কে দুর্জন পরিহর্তব্য, বিদ্যা অলঙ্কৃত ভূষণ মণিনা ভূষিত সর্প কিম অসৌন ভয়ঙ্কর। দেখতে হবে দুর্জন দুষ্ট চক্রে যাতে না পড়ে, সৎ চরিত্রের হয়, তাহলে কিন্তু একদিন না একদিন তারা জীবনে সাফল্য অর্জন করবেই, এটাই আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই আমার প্রিয় শ্রী কিরীটীভূষণ চট্টোপাধ্যায় মহাশয়কে এতক্ষণ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য, এবং তার সাথে আমার এই প্রিয় মানুষটির দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের এই এপিসোড। আর স্যারের জন্য আমাদের স্টুডিওর পক্ষ থেকে ছোট্ট দুটো উপহার। স্যার, এটা আপনার জন্য।